Bangla fast news চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের যে বিষয়টি হচ্ছে প্রতিবাদ, অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ। বাংলার মানুষ আজ কেন এত কাঁদছে, কেন এত বাংলায় হাহাকার, সেই বিষয়ে আজকের প্রতিবাদ। আপনারা জানেন এই বাংলা এক সময় ভারতবর্ষের মধ্যে একটা সুনামধন্য রাজ্য ছিল, কিন্তু সেই বাংলা আজ ডুবে গেছে। সেই বাংলা আজ অন্যায় অত্যাচারের কবলে পড়েছে। সেই বাংলাকে পুনরায় উত্থানের দিকে এগিয়ে নিয়ে আসতে হবে, বাংলায় প্রতিবাদ করে তুলতে হবে অন্যায় অবিচারের বিরুদ্ধে। এই বাংলা শস্য শ্যামলা, এই বাংলা সোনার বাংলা, এই বাংলায় রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হয়েছিল, বিদ্যাসাগরের জন্ম হয়েছিল, জগদীশচন্দ্র বসুর জন্ম হয়েছিল। বাংলা আজ কেন ডুবে গেছে? বাংলায় কেন আজ দিনে চুরি ডাকাতি হচ্ছে? বাংলায় কেন আজ কলমের নিচে চুরি হচ্ছে? কেন আজ বাংলা কাঁদছে? বাংলা আজ কাঁদছে নিজের দোষে। যে বাংলার মানুষ বুক খুলে বেড়াতো সারা ভারতবর্ষে এবং বিদেশের মধ্যে, সেই বাংলা আজ কেন কান্নাকাটির মধ্যে ভেঙে পড়েছে? বাংলা আজ দিশেহারা, বাংলা আজ পথ খুঁজে পাচ্ছে না। ছাব্বিশ চাকরি চলে গেল, আরো পঁয়ষট্টি হাজার চাকরি যাওয়ার সম্ভাবনা আছে। তাহলে বর্তমানে আমরা যাকে ভালোবাসলাম, যাকে আমরা মনের মধ্যে বসালাম, যাকে আমরা সিংহাসনে বসালাম, সে আমাদেরকে কি দিল? যাকে আমরা ভালোবাসলাম, ভালোবাসার প্রতিদান হিসাবে সে দিল আমাদেরকে কান্না, দুটি নয়নের জলে ভেসে দিল, আর দিল আমাদেরকে ঘৃণা, জঘন্য লাঞ্ছনা বঞ্চনা। তবে কি এই বাংলা কোনোদিন জেগে উঠবে না? তবে কি এই বাংলায় কোনোদিন অন্যায় থামবে না? তবে কি এই বাংলা শস্য শ্যামলা রইবে না? তবে কি এই বাংলার ভূমি রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমি রইবে না? বিদ্যাসাগরের ভূমি রইবে না? এই বাংলা হবে একটা অন্যায় অত্যাচারের একটা কারখানা। আপনারা জেগে উঠুন বাঙালি ভাই, আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ যে আপনারা জেগে উঠুন, জেগে উঠে আপনারা প্রতিবাদ করে তুলুন, দিকে দিকে আওয়াজ তুলুন পরিবর্তনের, দিকে দিকে আওয়াজ তুলুন বাংলার মা মা মাটি মানুষের জন্যে, বাংলার শস্য শ্যামলা ভূমির জন্য আপনারা জেগে উঠুন।
হে বঙ্গভূমি, হে বঙ্গভূমি, তোমরা জানো এই বঙ্গভূমি যুগে যুগে সময়ে সময়ে লড়ে আসছে। যে এখানে সিরাজদৌলার মতো সম্রাট ছিলেন, যেখানে অনেক সুবিচারক রাজা ছিলেন, যেখানে গৌরাঙ্গ মহাপ্রভুর মতো মানুষের জন্ম হয়েছে, যেখানে ধর্মস্থান একটা পীঠস্থান আছে। আজ সারা ভারতবর্ষে বিদেশের বুকে গৌরাঙ্গ মহাপ্রভু আজ পূজিত। তিনি আজ ঘরে ঘরে হরে কৃষ্ণ নাম বিতরণ করে দিয়েছেন এবং তিনি দিক দিগন্তে বাংলার সেই ধর্ম, বৈষ্ণব ধর্মকে প্রচার করেছেন। সেই বাংলায় কেন এত অন্যায় অত্যাচার? সেই বাংলায় কেন আজ অবিচার? সেই বাংলার মানুষ কেন কেন আজ কেঁদে কেঁদে মরছে? বাঙালি ভাই, জেগে উঠুন। আপনাদেরকে না জাগলেই আপনারা ডুবে যাবেন, কাল আপনাদের জায়গা কোথাও হবে না। কেননা আপনারা নিশ্চিত জানেন যে শিক্ষায় শিক্ষিত হবে আমাদের সমাজের ছেলে মেয়েরা, সেই শিক্ষায় আবার তারা লাঞ্ছিত বঞ্চিত হবে। সেই জন্য বাঙালি বাঙালি ভাইদেরকে বলছি, আপনারা পুনরায় জেগে উঠুন। আমি রাজনীতির কথা বলছি না, আমি বলছি সামাজিক, আমি বলছি ধর্মীয়, আমি বলছি আমাদের ন্যায্য অধিকারের কথা। যে ন্যায্য অধিকারের জন্য আমরা এক সময় লড়াই করেছিলাম ইংরেজের বিরুদ্ধে, আমরা লড়েছিলাম সেই সিরাজদৌলার সঙ্গে, আমরা লড়েছিলাম অন্যায় অত্যাচারের বিরুদ্ধে। সেই বাংলা কেন আজ অন্যায় অত্যাচারে ডুবে যাচ্ছে? অন্যায় অত্যাচারগুলিকে রুখতে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, কারো উপর পূর্ণ বিশ্বাস করা চলবে না। আজ বাংলা আবার পুনরায় জেগে উঠ, এটা আমার কাম্য। বাংলার প্রতিটি ঘরে ঘরে আজ শিক্ষিত, যে সময় শিক্ষিত লোক ছিল না, সেই সময় বাংলায় কি ছিল? দেওয়ানি দরবারের একটা রাজত্ব, একজন দেওয়ানি যা বলতো তাই হতো। আজ বাংলার ঘরে ঘরে দেওয়ানি, বাংলার ঘরে ঘরে শিক্ষিত লোক, কিন্তু বাংলা আজ কেন এই পরিস্থিতিতে? এবার আমি মূল প্রশ্নে আসবো এবং মূল কথা আপনাদেরকে বলবো। দেখুন বাঙালি ভাই, আপনারা সত্যিকারের যদি একটা সুশৃঙ্খল সমাজ করে তুলতে চান এবং যদি আপনারা আপনাদের বাঁচার লড়াই লড়তে চান, তাহলে আপনাদেরকে তৈরি হতে হবে আগামী দিনের জন্য। আগামী দিনে আপনাদেরকে একটা সুশৃঙ্খল সমাজ গড়ার জন্য তৈরি হতে হবে, যে সমাজে হিন্দু মুসলমান দাঙ্গা বাঁধবে না, যে সমাজে মানুষের প্রেম মৈত্রীভাব অক্ষুণ্ণ থাকবে, যেখানে কোনো হিংসা থাকবে না।
আমাদের দেশের মহান মহাত্মা গান্ধীজি অহিংসায় বিশ্বাস করতেন, তিনি অহিংসার পূজারী ছিলেন। কিন্তু আজ বাংলায় হিংসার পূজারী, আজ বাংলায় স্রেফ হিংসাই চলছে। তাই হিংসা নয়, প্রেম। যে গৌরাঙ্গ মহাপ্রভু প্রেম বিতরণ করেছিলেন, যে গৌরাঙ্গ মহাপ্রভু আমেরিকার মতো শহরে আজ আমেরিকার মতো একটা রাষ্ট্রের মধ্যে প্রেম ভক্তি তিনি বিলিয়ে দিয়েছেন, আজ সেখানে তার হাজারো হাজারো শিষ্য। আজ বাংলায় প্রেম নেই, বাংলায় আজ সুশৃঙ্খল সমাজ নেই, বাংলা আজ ডুবে গেছে হিংসা, বাংলা আজ ডুবে গেছে তার মৈত্রিক বন্ধনকে ভুলে গিয়ে হিংসায়। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, অন্যায় যে করে অন্যায় যে সহে, তব ঘৃণা তারে তৃণ সমদহে। তবে কি আজ তাই? হে আমার প্রিয় বাংলাবাসী, আপনাদের চোখের জল আমার চোখের জল, সারা ভারতবর্ষের চোখের জল, এটা ঠিক নয়। একজন পিতামাতা সন্তানের প্রতি কত স্নেহ মমতা দিয়ে তার সন্তানকে শিক্ষিত করে তুলেছে, তার জায়গা জমিন ঘটি বাটি বিক্রি করে ইউনিভার্সিটি কলেজ পড়িয়েছে, তারপর একটা চাকরিতে যুক্ত করিয়েছে, যেটা দশ পনেরো লাখ টাকার ঘুষ দিয়ে সেই চাকরিটিও আজ চলে গেল। তাহলে সেই বাবা মার মনে কতটা দুঃখ, কতটা জ্বালা যন্ত্রণা, আর যে চাকরিটি হারিয়েছে সে কতটা দুঃখিত, সে কতটা জ্বালা যন্ত্রণা ভুগছে, সেটা তার হৃদয় এবং মন জানে। কিন্তু একজন একজন বিদেশি সে কি করে বুঝবে? আমি কাকে বিদেশি বলছি আপনারা বুঝতে পেরেছেন? বিদেশি কাকে বলা হয়? যে নিজের মানুষকে ভালোবাসে না, যে নিজের জাতিকে ভালোবাসে না, যে নিজের রাজ্যকে ভালোবাসে না, সে হলো বিদেশি। একসময় আমাদের দেশে ইংরেজ ছিল, সে ছিল বিদেশি। আমাদের দেশের মানুষকে তারা ভালো নজরে দেখতে পারতো না, তারা ভালোবাসতো না, তারা এখানে এসেছিল শোষণ শাসন করার জন্যে। আজকে আমাদের রাজ্যে চলছে শোষণ এবং শাসন, কোনো সুশৃঙ্খলতা নেই, কোনো আইন নেই, শুধু নিজেদের স্বার্থ সিদ্ধির জন্যে তারা অনবরত লড়াই করে চলেছে।
কিন্তু তারা জানে না যে এই অন্যায় কতদিন থাকবে। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মতো লোক অনেক আছে, তারা রুখে দাঁড়াবে। আমাদের সনাতন ধর্মের মূল গ্রন্থ গীতা, সেই গীতায় বলা হয়েছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদমাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আপনারা জানেন গীতা কখনো মিথ্যা হতে পারে না। যে গীতা কুরুক্ষেত্রের যুদ্ধে কৃষ্ণের মাধ্যম দিয়ে ব্রহ্ম বলেছিলেন, সেই গীতা মিথ্যা নয়। গীতার এক একটা বাক্য হাজার হাজার সত্য। তাই যখন এই ধর্মের নামে গ্লানি হবে, যখন এই অন্যায় অত্যাচার বেড়ে যাবে, তখনই কোনো না কোনো মহাপুরুষ আবির্ভূত হবেন এবং অন্যায় অত্যাচারকে রুখে তারপর তিনি পুনরায় ধর্ম স্থাপন করবেন। তাই আজ পুনরায় ধর্ম স্থাপনের সময় এসেছে, পুনরায় মা মাটি মানুষের সরকার গড়ে তোলার সময় এসেছে। আজ যে সরকারের কথা আমি বলছি, এই সরকার সরকার নয়, এই সরকার একটা হচ্ছে পাখন্ডী সরকার। এই সরকারে আমরা ভালো থাকবো না, আমাদের ছেলে মেয়ে ভালো থাকবে না, আমরা সকলেই এই সরকারের কবলে পড়ে গেছি। যে সরকার মানুষের ভালোবাসাকে উড়িয়ে দিয়েছে, যে সরকার মানুষকে আজ লাঞ্ছনা বঞ্চনায় ফেলে দিয়েছে, এই সরকারকে উৎখাত করার সময় এসেছে। আজ আমি লাইভে এসেছি এই কারণে, আমি অনেক ভিডিও দেখতে পাচ্ছি, বাংলার মানুষের কান্না, বাংলার মানুষের কোন্দল, বাংলার মানুষের লড়াই, বাংলার মানুষের হাহাকার, সেই হাহাকার কোন্দল দেখে আমি ঠিক থাকতে পারলাম না, তাই লাইভে এলাম। বাংলার মানুষ যাতে সুশৃঙ্খল ভাবে থাকে, হিন্দু মুসলমান ঐক্য ভাব থাকে, সেই নিয়ে কিন্তু সরকার কখনো কথা বলে না। সরকার একদিকে টিপে দেয় আর একদিকে ঝড় তোলে, খালি স্রেফ পলিটিক্স। তাই পলিটিক্স নিয়ে রাজনীতি হয় না। রাজনীতি শব্দটার অর্থটাই এরা জানে না যে রাজনীতি কাকে বলে। রাজনীতি শব্দটার অর্থটাকে যদি এরা জানতো, তাহলে রাজনীতিকে এরা পলিটিক্স বানাতো না। রাজনীতি হচ্ছে যে ন্যায় নীতি, যে অবিচারের বিরুদ্ধে নীতি, যে অন্যায়ের বিরুদ্ধে নীতি, সেটা হচ্ছে রাজনীতি। নীতি কথার অর্থ হচ্ছে নিয়ম, রাজ কথার অর্থ হচ্ছে সূক্ষ্ম সমাজ, সূক্ষ্ম সুশৃঙ্খল আইন। এরা কোন আইনটাকে মানছে? এরা কোন সুশৃঙ্খল সমাজ গড়ে তুলছে যে সমাজে মানুষের এত কান্না, এত অশ্রু, এত ক্রন্দন?
আমি আজ বলতে বাধ্য হচ্ছি, কেননা বলার যদিও ছিল না, কিন্তু বলতে হচ্ছে। আজ মানুষের চোখের জল দেখে নিজের চোখের জল আটকে রাখতে পারছি না। তাই বাংলার মানুষকে আগামী দিন আগামী দিনের জন্য প্রস্তুত হতে থাক প্রস্তুত হওয়ার জন্য আমি প্রার্থনা করছি যে আপনারা আপনাদের আগামী দিনে সুশৃঙ্খল সমাজ তৈরি করতে ঐক্যবদ্ধ হন, আর এমনভাবে সুশৃঙ্খল সমাজ গড়ার কারিগর তৈরি করুন যে আপনাদের দুঃখ কষ্টকে বুঝবে, যে আপনাদের পাশে দাঁড়াবে, যে আপনাদের কথা শুনবে, যে সুশৃঙ্খল সমাজ করে তুলবে, তাকে আপনারা আগামী দিনের রাজ রাজা তৈরি করুন। তাহলে আপনারা শান্তিতে থাকতে পারবেন। আমরা থাকতে চাই শান্তিতে, আমরা থাকতে চাই সুশৃঙ্খল সমাজ হিসাবে, যেখানে হিন্দু মুসলমানের লড়াই হবে না, যেখানে সকলেই আমরা মৈত্রীভাবে থাকবো। নজরুল, কবি নজরুল সাহেব বলেছিলেন, মোরা এক বৃন্তে হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। কেন আজ ভুলে গেছে হিন্দু মুসলমানরা? কেন আজ হিন্দুরা বিরোধিতা করছে, মুসলমানরা বিরোধিতা করছে? কারা করাচ্ছে? একজন পলিটিশিয়ান, দুইজন পলিটিশিয়ান, তিনজন পলিটিশিয়ান, তারা আমাদের মধ্যে লড়াই বাঁধিয়ে দিচ্ছে। এই লড়াইয়ে আপনারা সামিল হবেন না। এই লড়াই আপনাদেরকে অপরাধী বানিয়ে দেবে। এই লড়াই করিয়ে আপনাদের মধ্যে দাঙ্গা তৈরি করবে, আর ওরা নিজেরা ঘরে বসে থাকবে আর মুচকি হাসি হাসবে। এরা এরা হচ্ছে সমাজের শয়তান, এরা হচ্ছে সমাজের শয়তান, এরা হচ্ছে সমাজের একজন ডাকাত। এরা মানুষকে লড়িয়ে নিজেরা আনন্দ উপভোগ করে। আমরা দেখেছি আগেকার দিনে রাজা রাজরা জানোয়ারে জানোয়ারে লড়াই করিয়ে তারা আনন্দ উপভোগ করত, অথবা মানুষে মানুষে লড়াই করিয়ে আনন্দ উপভোগ করত। সেই রকম আজ এরা করছে। এই মূর্খদের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান। আমি বারবার বলছি, না হলে আগামী দিনে বাংলা শেষ হয়ে যাবে, আর আগামী দিনে বাংলা থাকবে না। অবশ্যই আমরা আমার কথাগুলি আপনারা বুঝতে পারছেন। তা এই লাইভটিকে আর বেশি লম্বা করব না, যেটুকু বলার ছিল আমি বললাম। হয়তো আমার সেরকম ভাষা জ্ঞান নেই, তাই আমি সঠিক গুছিয়ে গাছিয়ে বলতে পারলাম না, কিন্তু তবুও বলতে বাধ্য হলাম।
আজ বাংলা যদি শান্তি আবার ফিরে আনতে চায়, তাহলে হিন্দু মুসলমান লড়াই নয়, হিন্দু মুসলমান ভাই ভাই হয়ে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে, ঐক্যবদ্ধ হয়ে সমাজ করে তুলতে হবে। মুসলমান আমার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। কে এই মুসলমান, কে এই হিন্দু? কোনো মুসলমান নয়, কোনো হিন্দু নয়, কোনো বৌদ্ধ নয়, কোনো জৈন নয়, সকলেই আমরা মানুষ। সকলেই আমাদের একটাই ধর্ম পালন করা উচিত, মানব ধর্ম। আমরা সকলেই মানব। সনাতন ধর্মের কথা বলুন, ইসলাম ধর্মের কথা বলুন, যে ধর্মের কথাই বলুন না কেন, আসল ধর্ম হচ্ছে মানব ধর্ম। যে মানব ধর্মকে পালন করে না, সে কোনো ধর্মকেই পালন করে না। তাই মুসলিম হোক, খ্রিস্ট হোক, জৈন হোক, সনাতনী হোক, হিন্দু হোক, ঈশ্বরকে কোনোদিন লাভ করতে পারবে না। আমাদের স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তা আপনাদের মধ্যে যদি সেই প্রেম মৈত্রী ভাব না থাকে, আপনি দিন রাত ভগবানকে কৃষ্ণকে ডাকলেও পাবেন না। আর মুসলমান ভাইরা দিন রাত আল্লাহু আকবার করলেও আল্লাহকে পাবেন না। আর খ্রিস্টানরা দিন রাত প্রার্থনা করলেও যীশু খ্রিস্টকে পাবেন না, পরমাত্মাকে পাবেন না। মুসলমান ভাইরা যাকে বলে আল্লাহ তাআলা, সেই আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলা হচ্ছে পরমাত্মা, আর আমাদের হিন্দুদের মধ্যে হচ্ছে পরমেশ্বর। এই জীবে প্রেম না করলে পরমেশ্বরকে পাওয়া যাবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তাই গ্যারান্টিটাকে আপনারা যদি গ্যারান্টি না মানেন, সেটা আপনাদের ভুল। আজকে যারা আপনাদের দ্বারা এই অন্যায়টা করালো, নিজের পকেট ভর্তি করালো, তারা আজ কোথায়? আপনারা অন্যায়ের সঙ্গে আর নিজেরা আজ অন্যায়ের শিকার হলেন, নিজেদের চাকরি চলে গেল, তখন কিন্তু আপনারা ভাবেননি এই অন্যায়ের সঙ্গে জড়িত হলে আমাদের কি দুর্দশা হবে। রবীন্দ্রনাথ ঠাকুর তাই বলেছিলেন, অন্যায় যে করে অন্যায় যে সহে, তব ঘৃণা তারে তৃণ সমদহে। আজকে আমি এটাই বলতে চেয়েছিলাম, আগামী দিনে অন্যায়ের সাথ দেবেন না, অন্যায় করবেন না, তবেই বাংলায় সুস্থ সমাজ থাকবে, তবে বাংলায় সুস্থ সমাজ গড়ে উঠবে, অন্যথা নয়। আজকে ক্ষমতার অপপ্র ক্ষমতার অপব্যবহার করে কিছু সংখ্যক মানুষ নিজেদের পকেট ভর্তি করেছে, অট্টালিকা বিল্ডিং তৈরি করেছে, তারাও বাঁচবে না, তারাও জেলে চলে যাবে, শ্রীঘরে চলে যাবে। অনেক চলে গেছে, আবার যাবে। কি লাভ ভাই? দুই দিনের এই রাজনীতি, দুই দিনের এই পলিটিক্স খেটে, দুই দিনের এই পলিটিক্স করে আপনি কি পাবেন? হয়তো দেখা যাবে আপনার ওই সম্পত্তি থাকবে না, বাড়িঘর থাকবে না, কোথায় যাবে আপনার ছেলে মেয়ে, কোথায় যাবে আপনার রাজত্ব, কোথায় যাবে সবকিছু। তাই অন্যায় করবেন না, আর অন্যায় সহ্য করবেন না, আর অন্যায়ের সঙ্গ দেবেন না। তবেই আপনি বাংলায় সুস্থ থাকবেন, সুস্থ সমাজ করে তুলতে পারবেন। আমি মুসলমান বিরোধী নই, আমি সনাতন বিরোধী নই, আমি খ্রিস্ট বিরোধী নই, আমি বৌদ্ধ বিরোধী নই, আমি মানব ধর্মের বিশ্বাসী। আমি সকলকেই ভালোবাসি, সকলেই আমার ভাই, সকলেই আমার দাদা, সকলেই আমার কাকা, সকলেই আমার বন্ধু। আমি জাতিগত মানি না, আমি জাতিভেদ মানি না। হিন্দুকে আমি হিন্দু, মুসলমানকে আমি মুসলমান, খ্রিস্টকে আমি খ্রিস্ট মানি না। আমি জানি সকলেই মানব, সকলেরই ধর্ম একটা মানব ধর্ম। সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই। যে জন মানব ধর্মকে পালন করে না সে মূর্খ, না তো সে আল্লাহকে সেবা করে, না সে ভগবানকে সেবা করে, না খ্রিস্টকে সেবা করে। যারা দিনের বেলায় জীব জন্তুকে মেরে খায় তারা ভগবানের সেবা করে না, তারা ঈশ্বরকে কোনোদিন পাবে না, তারা নরকে যায়। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, গীতা কোরআনের সব জায়গাতে লেখা আছে, বাইবেলে। আজকে যারা বলছে আমরা আল্লাহর বাণীকে মানি, আমরা ভগবানের বাণীকে মানি, ভাই কোথায় লেখা আছে কোরআনের মধ্যে জীব হত্যা করা? কোথায় লেখা আছে গীতার মধ্যে জীব হত্যা করা? জীব হত্যা করার কোন রকম কোনো বিধান নেই। ওগুলো হচ্ছে কোনো কোনো না কোনো পয়গম্বর, কোনো না কোনো মুনির একটা তার লীলা, তিনি যে লীলাটি করেছেন সেই লীলাটিকে আমরা দেখে সেটা পরে আসছি, সেটা ঠিক নয়। আমাদের মূল গ্রন্থকে মানতে হবে, ভগবানের সেই বাণীকে মানতে হবে, আল্লাহর সেই বাণীকে মানতে হবে, খ্রিস্ট যীশু খ্রিস্টের বাণীকে মানতে হবে, কৃষ্ণ ভগবানের বাণীকে মানতে হবে। তবেই তো আমরা সত্যটা জানবো, সত্যটাকে স্বীকার করার মতো ক্ষমতা আমাদের ভিতরে তৈরি হবে। হে বাংলার প্রিয় মানুষগণ, আপনারা জেগে উঠুন। বারবার আমি অনুরোধ করছি, অন্যায় করবেন না, অন্যায় সহ্য করবেন না, আর অন্যায়ের সঙ্গ দেবেন না। এই লাইভটিকে আর আমি লম্বা করছি না, এই লাইভটি এখানেই শেষ করছি। আমার এতটুকুই বলার ছিল। তো আপনারা এতক্ষণ ধৈর্য ধরে এই লাইভটি দেখলেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।